আইসিসির প্রতিনিধি দল বাংলাদেশের ঢাকায় আসলেও কোনো সুরাহ হলো না, অর্থাৎ বাংলাদেশ তাদের জায়গায় অনড়, কোনো সাবজেক্ট বাংলাদেশকে বোঝাতে পারল না। সেক্ষেত্রে আইসিসির প্রতিনিধি দল তারা কিন্তু বাংলাদেশ থেকে চলে যাচ্ছে দুবাই। সেক্ষেত্রে বাংলাদেশের যারা বিসিবির কর্মকর্তা ছিলেন তাদের সাথে একটা বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে বাংলাদেশ কোনো মতেই ভারতে যেতে চাচ্ছে না। বাংলাদেশ সাফ আইসিসির যারা এসছিল তাদের কাছে সাফ জানিয়ে দিয়েছে, অন্তত বাংলাদেশ ভারতে বিশ্বকাপ cricket-এ অংশগ্রহণ করবে না, শ্রীলঙ্কাতে হলে বাংলাদেশ অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে আইসিসির প্রতিনিধি দল তারা চলে যাচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশ দল তারা নিজেদের জায়গায় শক্তিশালী হিসাবে অনড় যে ভারতে আমরা যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলব না, প্রয়োজনে বিশ্বকাপ বর্জন করবে, না খেললে শ্রীলঙ্কায় খেলব। শ্রীলঙ্কায় খেলার জন্য আবেদন জানিয়েছে আইসিসির প্রতিনিধিদের কাছে। এখন দেখা যাক কতদূর যে পানি গড়ায়। বাংলাদেশ চিন্তাভাবনা করবে, পাশাপাশি আইসিসিও চিন্তাভাবনা করবে। আইসিসির প্রতিনিধি দল রিপোর্ট যে জমা দিবে, আইসিসির যারা কর্মকর্তা আছে তারা বিবেচনা করে দেখবে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নিয়ে যা যায় কি না। পাশাপাশি এবারের যে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, এই বিশ্বকাপে কিন্তু অনেক জল্পনা কল্পনা জলঘোলা করে কিন্তু বিশ্বকাপটা হচ্ছে। শেষ পর্যন্ত আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ হয়তোবা বিশ্বকাপে ভারতেই খেলতে যাবে, কিন্তু তার হচ্ছে না। বাংলাদেশ সাফ জানিয়ে দিয়েছে আইসিসির প্রতিনিধির কাছে, শ্রীলঙ্কাতে হয় বিশ্বকাপ খেলবো, না হয় বিশ্বকাপ বর্জন করব, দুটোর একটা। তবে বাংলাদেশ আইসিসির প্রতিনিধি দল তারা বাংলাদেশকে কখনো বাদ দিতে পারবে না, যেহেতু বাংলাদেশ আইসিসির মেম্বারভুক্ত দল। সেক্ষেত্রে একটু সমীহভাবেই দেখতে হবে বাংলাদেশকে। এখন দেখার বিষয়, আগামী দু একদিনের ভিতরে রিপোর্টটি তারা জমা দিবে, সেই রিপোর্টের পিক হিসাবেই বাংলাদেশকে কোন দেশে স্থানান্তর করা যায় এবং বিশ্বকাপটি খেলিয়ে দেওয়া যায় সে বিবেচনা তারা করবে। অনেক গ্রুপিং পরিবেশ মতো চলছে, তবে গ্রুপিং পরিবর্তন হবে কি না সেটাও আমরা দেখব। cricket-এর আপডেট জানুন আর আপনার মতামত জানিয়ে দিন।